আমি কিন্তু বরাবরই একটা কথা বলে এসেছি এবং সেটা হচ্ছে জিৎদার রাবণ, জিৎদার চেঙ্গিস, জিৎদার মানুষ যে লেভেলে সাকসেসফুল হয়েছে আমাদের মাল্টিপ্লেক্স চেনে, তার থেকেও অনেক বেশি কিন্তু সাকসেসফুল হবে আমাদের এই বুমেরাং। এবং এই কথাটা কোথাও গিয়ে বন্ধুরা মিলে যাচ্ছে, ইভেন মিলে গেছে আমি বলবো। এবং তার অর্থাৎ ডে টু এর যা রেসপন্স আমরা দেখতে পাচ্ছি সেটা সেটাকে exactly super duper blockbuster response কিন্তু আমরা বলতেই পারি। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং আজকের কীরকম রেসপন্স পেলো, এবং কালকে তো আমি অবশ্যই বক্স অফিস ফিগার নিয়ে তো কথা বলবোই, কিন্তু আজকের কতগুলো শো হাউসফুল গেল, কতগুলো অলমোস্ট ফুল গেল এবং তার সঙ্গে সঙ্গে অডিয়েন্সের ফিডব্যাকটা কীরকম সেটাকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা বলবো। তো মানে সিঙ্গেল স্ক্রিন তো অনেকগুলো মোটামুটি ভালো রকম রেসপন্স আমরা পেয়েছি এবং অনেকে বলে যে জিৎদার প্রজেক্টগুলো মাল্টিপ্লেক্স এনে ভালো রেসপন্স পায় না, তো এটাই তার সব থেকে বড় জলজ্যান্ত প্রমাণ যে জিৎদার সিনেমা মাল্টিপ্লেক্স চেনে আজকের দিনে দাঁড়িয়ে দুর্দান্ত একটা কিন্তু রেসপন্স পেয়েছে। এবং শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন নয়, সিঙ্গেল স্ক্রিনেও একটা বাম্পার রেসপন্স কিন্তু পেয়েছে, যেখানকার টিকিট প্রাইস দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, সেই টিকিট প্রাইস দিয়ে মানুষ সিনেমা হলে গিয়ে দেখছে এবং হাসি মুখে কিন্তু বেরিয়ে আসছে। এবং এর থেকে বড় পাওনা আর মানে কি হতে পারে, এবং যার সঙ্গে কম্পিট মানে কম্পিট করছে কিনা অযোগ্যের মতো একটা ছবি যার রেসপন্স ব্যাপক ভালো। ইভেন মুম্বাইতে কিন্তু নাকি আজকে একটা শো পুরোপুরি হাউসফুল গেছে এবং তারা মানে পোস্টও কিন্তু করেছে। তো এখন আমি পয়েন্ট বাই পয়েন্ট আসবো। তো সাউথ সিটি মল, সাউথ সিটি মলে জেনারেলি মানে একটু স্ট্যান্ডার্ড দর্শক কিন্তু দেখতে আসে এবং সাউথ সিটি মলের টিকিট প্রাইস প্রচুর, মানে মানে প্রচুর কিন্তু হাই, এবং সেই আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো কিন্তু মোটামুটি টিকিট প্রাইস রয়েছে। সেই টিকিট প্রাইস দিয়ে মানুষ এসে দেখছে, সিনেমা দেখছে। স্টার থিয়েটার সেখানকার একটা শো পুরোপুরি কিন্তু সোল্ড আউট ছিল আজকে, মানে পুরো পাওয়ার প্যাকড হাউসফুল যাকে আমরা এক্স্যাক্টলি বলে থাকি সেটা কিন্তু ছিল স্টার থিয়েটারে, এবং এটা দেখে আমার বেশ ভালো লাগছে। তারপরে P V R diamond plaza, P V R diamond প্লাজাতেও পুরোপুরি বাম্পার একটা আমরা আমরা কিন্তু রেসপন্স পেয়েছি অডিয়েন্সের কাছ থেকে। যেমন অ্যাডভান্স বুকিং হয়েছে তেমনিভাবে মানুষজন কিন্তু স্পট বুকিংও কিন্তু করছে, এবং বিশেষ করে স্টার থিয়েটারে কিন্তু স্পট বুকিং হয়েছে, এবং এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। তৃতীয়ত আমি আসবো INOX Forum mall, Forum Rangoli mall Belur. এই যে এটা আছে, সেখানে রেসপন্স ব্যাপক ছিল আজকের। এবং তার সঙ্গে সঙ্গে সিনেপলিস লেক মল, যেটা রাসবিহারীর কাছে আছে এবং আমার প্রত্যেক দিন অফিস যাওয়ার পথে আমি দেখতে পাই এবং আমি ওই পথেই কিন্তু পার ডে অফিস যাই। তো সেই এমন একটা এমন লোকেশনে রয়েছে, সেই লোকেশনটায় ব্যাপক কিন্তু রেসপন্স পায় যে কোনো সিনেমা। এবং বুমেরাং কেন নয়, বুমেরাং আজকে বাম্পার একটা কিন্তু রেসপন্স পেয়েছে এখানেও। এবং তারপরে হচ্ছে এসবিএ বারুইপুর বলি বা আমাদের মোহন টকিজ বলি, এই সমস্ত জায়গায় তো অলরেডি জিৎদার একটা হিউজ লেভেলের ফ্যান ফলোয়িংটা, মানে ফ্যান ফলোয়ার্সরা কিন্তু সিনেমা দেখতে যায়। তো এখানেও কিন্তু একটা বাম্পার রেসপন্স আমরা কিন্তু দেখতে পেয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে আমি আছি পিভিআর আবনি বলে, সেখানেও কিন্তু রেসপন্সটা প্রচণ্ড ভালো ছিল। সব থেকে বড় কথা, জিৎদার সিনেমা মাল্টিপ্লেক্স চেনে চলা মানে কম দর্শক দেখলেও টিকিট প্রাইসটা হাই থাকার জন্য একটা ভালো রকম কালেকশনস কিন্তু করে ফেলে। এটাই হচ্ছে মেনলি মাল্টিপ্লেক্স চেনে সিনেমা চলার একটা ফায়দা। তো কালকের আমি একটা বক্স অফিস ফিগার তো অবশ্যই নিয়ে আসবো এবং কালকে আমি অ্যাডভান্স বুকিংও কিন্তু নিয়ে আসবো যে কালকের রেসপন্সটা কীরকম, অর্থাৎ ডে থ্রি এর ফার্স্ট সানডে রেসপন্সটা কীরকম, আমি তো অবশ্যই নিয়ে আসবো। সো তোমাদের কি মতামত জানিও এবং তোমরা বুমেরাং দেখছো কেন এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।